আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করছি। অনেকে আমার কাছে প্রশ্ন করতেছেন যে ভাই, আপনার মায়ের তো ক্যান্সার, আমাকে একটু সাজেশন করেন আমি কীভাবে কি করব। তো আমি এটাই মেসেজ দিতে চাই যে আপনি ভেঙে পড়বেন না, কারণ একটা রোগীর সাথে যদি আপনি থাকেন বা রোগীকে চিকিৎসা করান, তাহলে আপনি সম্পূর্ণ মেন্টালি আপনাকে সাপোর্ট দিতে হবে যে রোগীর কিছু হয়নি। ওইভাবে সাপোর্ট দিয়ে আপনি কন্টিনিউ করা লাগবে। যেমন আপনি রোগীর A to Z যে চিকিৎসাটা সম্পূর্ণ আপনি আপনার মাথায় থেকে ডাক্তারের সাথে সমন্বয় করতে হবে। এটা মনে রাখতে হবে যে রোগীকে কখনো মানসিকভাবে বিব্রস্ত করবেন না। যদি রোগী কোনোভাবে জেনে যায় যে রোগীর ক্যান্সার হয়েছে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ রোগের উপরে চাপ আছে, এতে কিন্তু রোগী দ্রুতই মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে বা স্ট্রোক করতে পারে। তো আমরা সতর্ক থাকব যে রোগীকে কখনোই আমরা তার রোগের বিষয়টা জানাবো না, সম্পূর্ণ এটা হাইড রাখবো। ধন্যবাদ। যে ভাই, আপনার মায়ের তো ক্যান্সার, আমাকে একটু সাজেশন করেন আমি কীভাবে কি করব। তো আমি এটাই মেসেজ দিতে চাই যে আপনি ভেঙে পড়বেন না, কারণ একটা রোগীর সাথে যদি আপনি থাকেন বা রোগীকে চিকিৎসা করান, তাহলে আপনি সম্পূর্ণ মেন্টালি আপনাকে সাপোর্ট দিতে হবে যে রোগীর কিছু হয়নি। ওইভাবে সাপোর্ট দিয়ে আপনি কন্টিনিউ করা লাগবে। যেমন আপনি রোগীর A to Z যে চিকিৎসাটা সম্পূর্ণ আপনি আপনার মাথায় থেকে ডাক্তারের সাথে সমন্বয় করতে হবে। এটা মনে রাখতে হবে যে রোগীকে কখনো মানসিকভাবে বিব্রস্ত করবেন না। যদি রোগী কোনোভাবে জেনে যায় যে রোগীর ক্যান্সার হয়েছে বা অন্য কোনো গুরুত্বপূর্ণ রোগের উপরে চাপ আছে, এতে কিন্তু রোগী দ্রুতই মৃত্যুর দিকে ঝুঁকে পড়ে বা স্ট্রোক করতে পারে। তো আমরা সতর্ক থাকব যে রোগীকে কখনোই আমরা তার রোগের বিষয়টা জানাবো না, সম্পূর্ণ এটা হাইড রাখবো। ধন্যবাদ।